বুবলি ম্যাডামের ভক্তরা অপু বিশ্বাসের গোড়া টড়া বার করে ফেলাইবে, উনি কোন জায়গা দিয়ে গিরিঙ্গি লাগাইতেছে। আসল গিরিঙ্গির খবর ফাঁস করে দিলেন নায়িকা বুবলি ম্যাডামের কিছু ভক্তরা। তারা তো ভিডিও তৈরি করে কিছু বুবলি ম্যাডামের ভক্তরা, তারা কিন্তু অপু বিশ্বাসের গিরিঙ্গির কথা ধরে ফেলাইছেন ভাই, ছাড়াছাড়ি নাই। যেই যুক্তি দেখাইছেন হয়তো আপনি কমেন্টে আইসা আমার গালি দিতে পারেন, না হলে বুবলি ম্যাডামের ভক্তদেরকে গালি দিতে পারেন, তাতে আমার যায় আসে না ভাই। যেটা সত্য সেটাই বলতে হবে। আজকে সবকিছু ক্লিয়ার করে দেব। এই কথা শোনার পর অপু ভক্তদের মাথা টাথা গরম হয়ে যেতে পারে। তারা বলতে পারে এই কথাটা কিভাবে বুবলি ভক্তরা বলতে পারে। তারা কি বলতেছে জানেন? সবাই না, বুবলি ম্যাডামের কিছু ভক্তরা বলতেছে অপু ম্যাডামকে উদ্দেশ্য করে যে এতদিন অপু বিশ্বাসের গিরিঙ্গির কারণে শাকিব বুবলি এক হইতে পারে নাই, যেমনটা আমেরিকাতে বর্তমানে হইছে। এই গিরিঙ্গিটা মানে শাকিব ও সরি শাকিব না, অপু বিশ্বাসের গিরিঙ্গির কারণে এতদিন শাকিব খান এবং বুবলি ম্যাডাম এক হইতে পারে নাই, না হলে তারা অনেক আগেই এক হয়ে যেতেন, এমনটাই দাবি করতেছে বুবলি ম্যাডামের কিছু ভক্তরা। কথাগুলো শুনে আমার হাসি পাইতেছে। এবার আমার মন্তব্যগুলো বলি তাদের কথা উদ্দেশ্যে, যে এই কথা শোনার পর অপু ভক্তরা কি বলবে? অপু ভক্তরা তো এটা বলবে, আপনাদের নায়িকার কি জামাই টান পড়ছিল বিয়ে করার জন্য, যে শাকিব অপুর সংসার ভেঙ্গা কেন বুবলি ম্যাডামকে বিয়ে করতে হবে? এখন বুবলি ম্যাডামের ভক্তরা কি যুক্তি দেবেন? ঠিক আছে, তো এখন আপনারা বলেন যে বুবলি ম্যাডামের ভক্তরা যে যুক্তিটা দেখাইছেন, এই যুক্তিটা কি মানে এই যুক্তিটা কি হাস্যকর না? এখন যদি অপু ভক্তরা এটা বলে যে তোমাদের নায়িকা কারণে, গিরিঙ্গির কারণে শাকিব অপুর সংসারটা টিকে নাই, এই কথাটা কিন্তু মানা যায়। কিন্তু এই যে বুবলি ম্যাডামের কিছু ভক্তরা যুক্তি দিয়ে দেখাইছে যে গিরিঙ্গির কারণে অপু বিশ্বাস আর সরি বুবলি আর শাকিব খান এক হইতে পারে নাই, ভাই গিরিঙ্গি কইরা তো শাকিব অপুর সংসার ভাঙছে, এটা বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বলবে, এমনটাই অপু ভক্তরা দাবি করে। এই কথাটা মানা যায়, কিন্তু অপু বিশ্বাস গিরিঙ্গিটা করলো কি ভাই? উনি গিরিঙ্গি করবে কি উনার আসল জিনিস, মানে আসল প্রিয় মানুষ তো নিয়ে গেছে বুবলি, গিরিঙ্গি করলে তো বুবলি করছে, এখানে অপু বিশ্বাস কিভাবে করলো? মানে বুবলি ম্যাডামের কিছু ভিডিও দেখলে আমার ভাবতে অবাক লাগে তারা কোন যুক্তি দিয়ে কথাগুলো বলে। আচ্ছা আপনারাই বলেন যে আসলে কি অপু বিশ্বাস গিরিঙ্গি করছে নাকি বুবলি বি গিরিঙ্গি কইরা সাকিব সংসার ভেঙে ফেলাইছে? দেখেন আমি অপু বিশ্বাসকে যে সাপোর্ট করি তাও না, বুবলি ম্যাডামকে সাপোর্ট করি তাও না, যেটা সত্য সেটা বলতে হয়। অপু বিশ্বাস গিরিঙ্গিটা করলো কিরে ভাই? গিরিঙ্গি করলে তো বুবলি করছে, মানে তারাই কিছু প্রশ্ন উঠাই দেয় ভিডিওর মাধ্যমে, সেই ভিডিওগুলো যখন আমার সামনে পড়ে তখন আমার জবাব দিতে হয়। কারণ ওই যে আমি অপু বিশ্বাসও না বুবলিরও না, যেটা সত্য সেটা বলতে পছন্দ করি। ভাই অপু বিশ্বাস গিরিঙ্গি করে নাই, গিরিঙ্গি যদি করতো তাহলে সাকিব বাবু সংসার ভাঙতো না। কিছু কিছু মায়েরা দেখবেন এক মায়েরা আরেক মায়ের সাফা হিলে হিলে থাপড়া দিয়ে। অপু বিশ্বাস হয়তো সাফা হিলে হিলেই তো বুবলি ম্যাডামের যদি সত্যিকার ভাবে গিরিঙ্গির মানেটা বুঝতে পারতো। উনি তো একবার ফোন করে অনেক গালিগালাজ করছিল বুবলি ম্যাডামকে, অপু ম্যাডাম বিয়ের আগে। ওই প্রতিশোধ নিয়েই কিন্তু বুবলি ম্যাডাম শাকিব খানকে গিরিঙ্গি লাগাই আপন করে একদম বিয়ে করে ফেলাইছে। এটা বলা যায় গিরিঙ্গি, উপভোক্তারা যদি এটা বলে তাহলে মানুন যায়, কিন্তু বুবলি ম্যাডামের ভক্তরা যে কথাগুলো উঠাইছে, যে যুক্তি দিছে, এই যুক্তি কখনো কেউ বিশ্বাস করবে? মানে এই যুক্তির মানে কোনো ওয়ে আছে? আপনারাই বলেন, এই যুক্তির কোনো ওয়ে নাই। যতই বলে না কেন এই যুক্তির কোনো ওয়ে নাই, ভ্যালু নাই। আমি তাদের কথা শুনলে অবাক হই এজন্য যে ভক্তরা আসলে শক্ত হইয়া তাদের সাপোর্ট করে সত্যি নায়িকাদের, কিন্তু যেই যুক্তিটা দেখায় সেই যুক্তির মধ্যে কিছু আছে আসলে। হাস্যকর বিষয় হলো বা মজার বিষয় হলো, তারা যেই যুক্তি দেখায় ওই নায়িকার মান সম্মান নিয়ে টানাটানি লাগে। তখন আবার যদি উপভোক্তরা যারা ভিডিও তৈরি করে, যারা কমেন্টে কথাগুলো বলে, কমেন্টে যারা বলে তারা তো ধুয়ে ফেলায় ভাই, একদম জায়গা মতো ধুয়ে ফেলায় বুবলি ম্যাডামকে এবং বুবলি ম্যাডাম ভক্তদেরকে, যে তোদের নায়িকা তো অনেক সময় শিক্ষিত দাবি করতি, তাহলে অপু বিশ্বাস সংসার কেন ভাঙছে? এটা নিয়ে কিন্তু ভিডিও বানাই না, একসময় বানাই দিব। যাই হোক, কিন্তু বুবলি ম্যাডামের ভক্তরা যাই বলুক না কেন সেটা কিন্তু উপভোক্তদের এবং অপু বিশ্বাসে যায় আসে না। গিরিঙ্গি কে করছে কি করে নাই সেটা কিন্তু টের পাইছে শাকিব খান নিজেই, বাট উনি কিন্তু মুখ খুলতে পারে নাই। বেচারা মুখ খুললে কি করে? প্রায় সময় একটাই কথা বলতো যে বুবলি আমাকে ফাঁসাইছে, ব্ল্যাকমেল করতেছে, কিন্তু কি ব্ল্যাকমেল করতেছে এটার মুখ খুলে বলতে পারে না। আমাদের megastar Shakib Khan, I am Shakibian, so এই কথাটা বলতে হয়। মেগাস্টার শাকিব খান কথাটা উঠাইতে পারে যে তিনি আসলে কি যে বলে ব্ল্যাকমেল করছে, বুবলি ব্ল্যাকমেল করতেছে, কিন্তু কি করতেছে এটা বলতে পারে না। উনি এমন কিছু কাজ করছে যে বুবলি ম্যাডামের সাথে হয়তো অন্তরঙ্গ ছবি আছে বা অন্য কিছু থাকতে পারে, এগুলা ছাইরা দেবে যদি মনে হয় শাকিব খান মুখ খুলে, তার জন্য বেচারাও খুলতে পারতেছে না। এমনটাই বলতেছে কিছু সাকিবিয়ানা, বাট আমিও নিজে বলতেছি এমন কাছে আমার কাছে মনে হয় যদি শাকিব খান ব্ল্যাকমেল করতেছে এটা বলতেছে, কিন্তু স্বীকার করতে পারতেছে না কি নিয়ে ব্ল্যাকমেল করতেছে। এবার আপনারা বলেন এখানে নিরুপায় কে ছিল, কে চুপ করে আছে এখন বর্তমানে? শাকিব খান। তাহলে এতদিন কি শাকিব খান যুদ্ধ করছিল বুবলি ম্যাডামের সাথে, এই ব্ল্যাকমেল করা নিয়ে মুখ খোলার জন্য পারে নাই। এখন শাকিব খান এক হইতে বাধ্য হইছে। শাকিব খানের সাথে জোর করে সংসার করতেছে বুবলি ম্যাডাম, এমনটাই দাবি অনেকের বা অপু ভক্তদেরও। ওই যে ব্ল্যাকমেলের শিকার শাকিব খান, এই কথাটা শাকিব খান বলছে, কিন্তু কেন বলছে, কি কারণে ব্ল্যাকমেল করতেছে এটা তো বলতে পারে নাই। এখন বুঝতে পারছেন, এখন বুঝতে পারছেন শাকিব খান পত্রিকার মধ্যে এই নিউজগুলো আসছে, শুনছিলাম, কিন্তু কোনো ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারে নাই বেচারা। কি বলবো ভাই, একটা মানুষ দুইটা বিয়ে কইরা একটা শিক্ষা পাইছে ভাই, কঠিন শিক্ষা পাইছে। এমন শিক্ষা পাইছে শাকিব খানের জীবনে যে শাকিব খানের ভক্তরা কখনো এটা বলবে না প্রাউড ফিল করে আমি আমাদের মেগাস্টার শাকিব খানের ব্যক্তিগত লাইফকে ফলো করব। ফলো করলেই তো দুইটা বিয়ে করতে হবে, এতটা সমালোচিত হতে হবে। অবশ্য ভক্তরা হবে না বিয়ে করলেও, কিন্তু মানিজ্যত যাবে। সো মানিজ্যত যাবে। শাকিব খানকে দেখে কেউ দুইটা বিয়ে করবে না, কারণ শাকিব খানের চালচলন দেখে শিক্ষা আমাদেরকে একটা জিনিস দিচ্ছে শাকিব খান ভালো, যে সিনেমা দিয়ে আমরা শিখি শাকিব খান নাম্বার ওয়ান পজিশনে, এবং শাকিব খানের সিনেমা দেখে আমাদের অনেক বেশি ভালো লাগে। বাট শাকিব খানের এই যে কি বলে ব্যক্তিগত লাইফ নিয়ে, এইটা নিয়ে অনেকের ভয় ধরে ফেলাইছে যে এই যদি বিয়ে করি ভাই তাহলে আমাদের এই অবস্থা হতে পারে। হয়তো সোশ্যাল মিডিয়াতে আসবে না, কিন্তু ব্যক্তিগত লাইফে কিন্তু একদম সারা কাম সারা করাই দিব, বউ দুই বউ লাইক একদম সার্কেল করে দিব। এই শিক্ষাটা পাওয়ার পর শাকিব খানের মাথায় একটা জিনিস আসছে, আর যাই করি না কেন আমার হিরোর ব্যক্তিগত লাইফকে ফলো করা যাবে না। এটা কিন্তু অনেকেই হাসি তামসা করে বলে। যাই হোক, শাকিব খানের ব্যক্তিগত লাইফ ফলো করতে চাই না এবং করবেন না আপনারা কখনো, কারণ ফলো করলেই সবকিছু শেষ। শাকিব খান কিভাবে তাদেরকে হ্যান্ডেল করতেছে আমরা জানি না ভাই, বেচারার খুবই কষ্ট হইতেছে। মাই বস শাকিব খান, সো ওনাকে আমি বসই বলি, কারণ আমি কখনো ভাই বলি না। আমি একটা ভিডিও তো ভাই বলি নাই শাকিব ভাই, কারণ ওনাকে আমি ফলো করি, ওনার ভিডিওগুলা সিনেমা আমি ফলো করি সিনেমার ক্ষেত্রে, বাট ব্যক্তিগত লাইফে না। ফলো মতলব এই না যে সিনেমা আমিও করবো, আমি একজন নায়ক হবো, বাট সেই যোগ্যতা আমার মধ্যে নেই বা করার ইচ্ছাও নেই। তো শাকিব খানের ব্যক্তিগত লাইফ ফলো করার কোনো ওয়ে নেই আমার কাছে, সেটার ভ্যালু আমি খুঁজে পাই না। কারণ কিছু মানুষের দাবি শাকিব খানকে ফলো করা মানে শাকিব খানের মতো একের পর একটা বিয়ে করা লুকাই শুকাইয়া, এরকম কথার চালে পড়তে যায় না। কিন্তু মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা আসতেছে, তার জন্য শুভকামনা। আমাদের মেগাস্টার সামনে এগিয়ে যাক, ভালো ভালো সিনেমা দেখ। আমরা জানি বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে শাকিব খানই বেস্ট, শাকিব খানই সব শেষ, তাকে ছাড়া বাংলা ইন্ডাস্ট্রির কথা ভাবা যায় না, চিন্তা করা যায়, এটাই বাস্তব। যাই হোক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। শাকিব খান আহ বুবলি এক হওয়ার কারণটা এতদিন কি থাইমে আছে অপু বিশ্বাসের কারণে ছিল? অপু বিশ্বাসকে আসলে গিরিঙ্গি লাগাইছিল? এই কথাটা শুনে আমার হাসি পাচ্ছে। সো আপনাদের মতামত জানালে আমি বুঝতে পারবো।